প্রথম প্রশ্ন, তোমরা কি জানো কখন আলু খাওয়া উচিত নয়? অপশন এ ঘুমানোর আগে, অপশন বি সকালে, অপশন সি দুপুরে, নাকি অপশন ডি খালি পেটে? সঠিক উত্তরটি হবে অপশন এ ঘুমানোর আগে। বন্ধুরা, তোমরা কি এটা জানো কোন রোগে ঢ্যাঁড়স খাওয়া ক্ষতিকর? Option A diabetes, option B kidney রোগ, অপশন সি অ্যালার্জি, নাকি অপশন ডি হার্ট সমস্যা? সঠিক উত্তরটি হবে অপশন সি অ্যালার্জি। বন্ধুরা, তোমরা কি এবার বলতে পারবে আলুতে থাকা পটাশিয়াম কিসে উপকারী? অপশন এ রক্তচাপ নিয়ন্ত্রণ, অপশন বি দাঁত, অপশন সি পেটের গ্যাস, নাকি অপশন ডি চোখ? সঠিক উত্তরটি হবে অপশন এ রক্তচাপ নিয়ন্ত্রণ। পরের প্রশ্ন, ভেন্ডি খাওয়ার পর কি খেলে মানুষের ক্ষতি হতে পারে? অপশন এ চিংড়ি মাছ, অপশন বি মুগ ডাল, অপশন সি টক দই, নাকি অপশন ডি আম? সঠিক উত্তরটি হবে অপশন এ চিংড়ি মাছ। পরের প্রশ্ন, রসুন কখন খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়? অপশন এ দুপুরে, অপশন বি রাতে, অপশন সি খালি পেটে, নাকি অপশন ডি খাবার পরে? সঠিক উত্তরটি হবে অপশন সি খালি পেটে। পরের প্রশ্ন, কোন খাবার অম্লতা দূর করতে সাহায্য করে? অপশন এ লেবু পানি, অপশন বি ঝাল খাবার, অপশন সি ভাজা খাবার, নাকি অপশন ডি গ্যাসের ওষুধ? সঠিক উত্তরটি হবে অপশন এ লেবু পানি।
পরের প্রশ্ন, কোন কালে রসুন খাওয়া বেশি উপকারী? অপশন এ গ্রীষ্মকাল, অপশন বি বর্ষাকাল, অপশন সি শীতকাল, নাকি অপশন ডি শরৎকাল? সঠিক উত্তরটি হবে অপশন সি শীতকাল। শেষ প্রশ্ন, ভাত খাওয়ার পর অতিরিক্ত পাকা আম খেলে কি হয়? অপশন এ ঘুম হয়, অপশন বি গ্যাস হয়, অপশন সি শরীর গরম হয়, নাকি অপশন ডি পেট ব্যথা? সঠিক উত্তরটি হবে অপশন বি গ্যাস হয়। বন্ধুরা, এবারে তোমাদের জন্য রয়েছে মজার একটি ধাঁধা। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুজন মহিলা ঘুমিয়ে আছে। এখন এই দুজন মহিলাকে ভালো করে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন মহিলাটি বিপদে আছে। তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে পাঁচ সেকেন্ডের মধ্যে সবার আগে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, আশা করি উত্তরটি কি হবে তা তোমরা বুঝে গেছো। আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। তবে তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। দেখো বন্ধুরা, এখানে বি নম্বরে থাকা মহিলাটি বিপদে আছে, কারণ তাকে কামড়ানোর জন্য এক ঝাঁক মশা এগিয়ে যাচ্ছে।